আমার বয়সে হন তাহলে তো আর আমার বাড়িতে কটা বউ আছে? হ্যাঁ, আমার 23টা বউ।
এই থালা মুখে দিদে থাকবি, দিদে তো লাগে নে গাই দিত দিত করে বাদাম তাহলে দিদে তো নাই। এই মোর দাদু কাছে কম মুখে দিদে দেবে, তাহলে তো দিদে দিয়ে ধিম ধিম করে দিদে থুনু মারমি, গাড়ি চালিয়ে নি ম্যাডাম।
সকাল হলি না সন্ধে হলি মোর তাতে বের কি, মোর তো কোনো যায় আসে না। সকাল হোক আর সন্ধে হোক, তুমি তো কিছুই বুঝে পাবো না। মোর সকাল আর রাত আর সন্ধে সব সমান। যাও যা মানে তাই হোক, মোর তো সব, মোর গোটা তো সবে সমান। যাই না ঘুরি ঘুরি আসো না। কানা হওয়া বড় জ্বালা জীবনের দায়। কানা হলে আর কি করবো, আল্লাহ যাতে করেছে কানা। মুই তো হয়তো কানা নাই, এমন কোনো জিনিস জানা, সরলে সর, না সরলে মরো, মোর আবার কি।
থালা রে লেক ফেলে গেল।
এই কানা সরি সুরি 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 কথা কয় না, তার মানে নিশ্চয়ই কোনো মেয়ে চ্যাংড়া। হ্যাঁ, যদি আমার থেকে ছোট হন তাহলে হচ্ছে বুনু, আর যদি একটু মাঝারি হন তাহলে হচ্ছে দিদি, আর যদি আমার বয়সে হন তাহলে তো ডার্লিং। তোমার এত অহংকার, আমার সাথে কথা বলছো না? হ্যাঁ, আমি কানা তাহলে আমার সাথে কথা বলা যায় না?
এ থালা দাদু কার সাথে কথা কথা?
তোমার এত অহংকার? হ্যাঁ, তুই জানিস আমার বাড়িতে কটা বউ আছে? হ্যাঁ, আমার 23টা বউ।
দাদু বলে কার সাথে কথা কথা?
হ্যাঁ, এরকম।
দাদু কার সাথে কথা কথি?
তুই বের কেদা?
মুই তো নাতি, ওই তোর 18 নম্বর বেটার 7 নম্বর নাতি মুই।
তুই কত নাম্বার নাতি? ও তাই ক।
চিনে পাইছি দাদু?
হ্যাঁ হ্যাঁ, চিনে পাইছু।
দাদু কার সাথে কথা কইছি যে?
দেখ না লোকটা খালে অভদ্র লোক, মাথার কোনো বুদ্ধি জ্ঞান নেই। এতক্ষণ যদি বকি যাচ্ছে তো মুখ খালে অহংকার দেখাচ্ছে, ভাবে দিব তাই।
দাদু এটা লোক, এটা বাঁশ।
হ্যাঁ, বাঁশ সবাই গেলে মুখ খালে বাঁশে দেয় না, কানা হয়েছে না না আল্লাহ দিব কেন দি কানা করে বানিয়েছে।
তখন দেখি বাঁশের সাথে কথা কইছি হ্যাঁ দাদু?
হাই,
এই জন্য তুমি কানাটা নিয়ে কি কমো দাদু? দাম দাম মুই দাম,
তুমি আমার সাথে কি করতে যাবো? হ্যাঁ,
হ্যাঁ মুই দাম তোর তাতে মুখ দিদে তিনটে মুই দিত দিত শুনুম
তো দিক দিক করবো আমি আমার সাথে। তো এখন তো বাসের সাথে ঝগড়া করবো না, এখন কোনচির সাথে ঝগড়া করবো।
না, মু দিদে তিন দে।
চ তোমার সাথে, চ পরে কিনলাম চ।
বুম।
এ থালা মোর দাদু বাঁশ আর মানুষ চিনে পায় না, আর ইয়ার বেলা হাতটা ব্যথা। এ দাদু থাম থাম থাম।
কি রে, কি রে?
দাদু হাতটা বলে তোর ব্যথা নি?
হ্যাঁ।
দাদু হাতটা ব্যথা তোরে হয়তো দাদু, না তো অন্য কেউ ঢেল ঢেল মারছে।
হাট হাট, সব মোরে হয়। দু একজন তো আইকাল সিম কাটবে, কেন মুই আসলে মারি ভাগিয়ে দিবি।
এ থালা মোর বাপের বাপ তুই কে হলি রে? হ্যাঁ দাদু দাদু তুই মোর গাড়ি তুলবো?
না না, তো গাড়ি চল নয়।
না দাদু চল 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 দাদু চল।
কই দেখো নি তো তাহলে কিরকম বেলা গাড়ি।
চল।
হলুদ, এই হলুদ না হলুদ হলুদ।
দাদু আয় আয়।
এই শালা কানালা সরা রাস্তার থেকে। এই হলুদ না হলুদ।
নাতি, এই নাতি, হলুদ ফের কি?
হ্যাঁ কেন দাদু হলুদ বুঝি না? ওই যে হালাদি তলকালি রান্ধি খাই উল্লেখে তো কয় হলুদ।
না নাতি নাতি নাতি, হলুদ আনা থামা তো।
হলুদ দেখবো। এ হলুদ আলা থামো থামো থামো।
এই শালা কানা জীবের কেন আটকাছে রে?
কই তোমার হলুদ আনা দেখাও জেনে।
এই শালা কানা হলুদ দেখবি, কি যে হলুদ দেখবি। সকাল থেকে বনি এনে যে দেখাও যদি বিক্রি হয়ে যায়।
কই দেখাও জেনে, তোমার হলুদ গুলো দেখাও জেনে।
হলুদ দেখবেন?
হ্যাঁ দেখাও।
আইয়া দেখো,
কই কই?
আইয়া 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 আইয়া।
এলে ফের কি?
এলে হলুদ,
দাদু তুই এখন হলুদ দেখ আর মেয়ে না গালি তালে বলো দে।
মাটির মতন করছে। এলে ফের কি?
এলে হলুদ,
হলুদ হলুদ ফের কি কালার বো?
হলদিয়া কালার, হলদিয়া কালার। এই শালা কানা কেমন করে যে বুঝলাম হলুদ।
হলদিয়ে কালার যে কাক কয়?
কেন বো মাছরাঙ্গা, মাছরাঙ্গা পাখি দেখিনি? মাছরাঙ্গা পাখি হলুদ হলুদ।
পাখির নাম তো দেখিয়ে নাম তো শুনছি ভাই, কিন্তু পাখি তো আর নিজের চোখে জীবনে দেখিনি, কানা মানুষ।
এই শালা কেন বো ইয়ে সূর্যমুখী ফুল দেখিনি?
সূর্যমুখী ফুল, ও সূর্যমুখী ফুল তো দেখেছি, দেখিনি, কিন্তু গন্ধ হারা শুনতেছি। দেখি তো এটা কি গন্ধ, এটাও তো সেই গন্ধ।
কেন বা ওই সূর্যমুখীর ফুলের মতনে কালার এলে তরকারি কে তরকারি।
হারা তো ভাই খালি ভাত দিয়ে খাইছি, কিন্তু হারা কি দিয়ে খাইছে উলে তো হারা দেখিনি।
এই শালা খানা নিয়ে যে মুই আর পারছই না। হাগা হাগা দেখছেন? হাগা হাগা।
হারা তো বাবু হাগি চলিয়েছি, হারা তো ভাই হাগা টাগা দেখিনি। যারা ট্যাঙ্কি সাফ করে তারাই মনে হয় কবাবি।
এই শালা তুই কেমন করিবি বুঝম রে। এই শালা খানা ভাত তো খান নইব, ভাতের রং দেখছেন? ভাতের রং সাদা, ওরকম এইটারও রং হলুদ।
ভাত তো খাইছি বো, কিন্তু ভাতের রং তো আর দেখিনি।
আরে মানুষ, দুধ খাইছেন? দুধ, দুধ।
দুধ তো আর তো খাইছি বো, কিন্তু দুধের কালার বাবু আর চিনি না।
বক দেখছেন? বক, ওই বকের মতনই কালার।
বক পাখি ওই নাম তো শুনছি, কিন্তু বাবু হারা দেখিনি কোনোদিন। কিনকে দি কালার।
এই শালা কানাক যে মুই কেমন করে বুঝম। আকাশ দেখছেন বা? আকাশ, আকাশের রং শুদ্ধ সাদা।
আকাশ তো দেখছি বাবু, আকাশ তো দেখছি, কিন্তু কি দি কালার হয় সেটা জানি না। আকাশ দি কুটি থাকে।
এই শালা এই কানা গড় থাকলে এর তো সব কিছু কালো, মোরও সব কিছু কালো হয়ে যাবে। এমনিতে বউনি হয়নি, তার ভিতর মাথা রাখা যাবে কেন?
তো আর কিছু তোমার কিছু কথা কবে চাই না, হাতা বাবু মানুষের সাথে বেশি বকি নে। তে ঠিক আছে, তোমার গন্ধটা আমাকে ভাল লাগিছে বাবু, তো আমাকে 1 কেজি হলদি দাও, 1 কেজি দাও, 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 সব করে 1 কেজি হলদি দাও। তোমার হলদির বাবু না গন্ধই আছে। আর আমার চোখে যদি আমার চোখগুলো যদি ঠিক থাকে গেলে তাহলে আর হলদি দেখি শুনি নিত। তো আমার পছন্দ মতন দিয়ে দাও হলদি।
দাদু, দাদু, তাতে বলছি।
ভালো। এই না দিয়ে হলদি আলাটার সাথে কথা, এই হলদি আলাটা হলদি দেয় না কেন?
হলদিয়ালা? হলদিয়ালা তো ফুরুত হয়ে গেছে।
হলদি
হলদিয়ালা নাই, হলদিয়ালা চলে গেছে।
ইস রে, সবাই মেনা কানা হয়েছে কিনা, সবাই আমার সাথে ইনকেই করে, আমার জীবনটা গোটায় মাটি। চ, চ, চ।
এই দাদু, ওইদিকে নয়, ওইদিকে নয়। দাদু, হামরা তাহলে এইদিকে। শালা জঙ্গলত ঢুকতে এই কানাটাও নিয়েও নিয়ে পাতো না। এই মোর গাড়ি চালাতাও গেল।